মাছ কি চলে গেল নাকি জল থেকে?
সে জবরদস্ত জবরদস্ত লিয়া গেছে।
হয়ে গেছে তো, জবরদস্ত হয়েছে।
চলো এই দীপুদাকে নিতে হবে।
এই মেছো বিড়াল বড় মাছ নিয়ে কোথায় ছুটছে, কোথায় ছুটছে?
জয় মা।
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা হলো শ্রীপতিপুর শিয়াখালার নতুন পুকুর। তো এই পুকুরে আজকে ছিল কম্পিটিশানের পঞ্চম দিন। তো তার জন্যই আমি গিয়েছিলাম আজকে ছিপ ফেলতে। তো আজকে ওয়েদার একটু ড্যাম ছিল, কিন্তু তুলনামূলক হাওয়াও দিয়েছে এবং রোদ্দুরও বেরিয়েছিল, তার কারণে মাছের মুভমেন্টও খুব সুন্দর ছিল। তো আজকে সব থেকে বড় মাছ ওঠে 5 কিলো 640 গ্রাম, যেটা ধরেছিলাম আমরা, অর্থাৎ মেছো বিড়াল টিম। এবং সব থেকে বেশি মাছ মানে কোয়ান্টিটিতে সেটা হয় 21 কেজি, সেটাও ধরেছিল মেছো বিড়াল টিম। তো চলুন এই বড় মাছটা ধরার ভিডিওই এটা দেখাচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।
ল্যান্ডিং ছোট, ল্যান্ডিং হয়ে গেছে।
ওই তুমি নামো তো, ওই নামো তো,
ল্যান্ডিং ছোট।
ওই ওরম ভাবে তোলো না, ওরম ভাবে তুলো না।
এই দাঁড়াও না, একজন বলো, একজন বলো। চলো
পাল্লা কি গো, পাল্লা ডবল হয়ে যাবে।
গালে হাত দাও, গালে হাত দাও, গালে হাত দাও।
আর কোথায় যাবে শালা?
পেটে ডিমে ভর্তি।
এবাদুল জালটা একবার তুলবে।
নিয়ে আসো, তোমাকে তুলে নিয়ে একবার। সব বাস লিয়া হয়ে গেছে, জবরদস্ত জবরদস্ত লিয়া গেছে।
হয়ে গেছে তো, জবরদস্ত হয়েছে।
চলো এই দীপুদাকে নিতে হবে।
জয় মা। যা
5 কেজি 640।
5 কিলো 600,
600।
5 কেজি 640।
5 কিলো 650।
খালি গতরটাই বড়।
ট্যালেন্ট প্রচুর সানি
এখন মার্কেটে কে চলছে?
সানি।
সানি। আমাকে সুমনদা বলেছিল 4 নম্বর,
কে বলেছিল যে 4 নম্বরে যাও? সকালবেলা বলেছিলাম তো।
এরা বলেছে একদম।
হ্যাঁ,
তোমাদের হয়েছে?
আমাদের মাছ হয়নি, কিন্তু আমরা বলেছিলাম তো যে যাও 4 নম্বরে মাছ হয়ে যাবে।
সাইজটা ভালো না, সাড়ে তিন 5 দিন হবে।
কেজি দেবে
ডাকু বাবু,
আবার উঠে যাবো।
তুমি তো সব থেকে বেশি মাছ ধরেছো।
আমার কথা 11 মাছ মিস হয়ে গেল, খুলে গেল তো।
হ্যাঁ ডাকুদার জালটা একবার দেখো, ডাকু দেখো আসো। তুমি আসবে তো, তুমি সারাদিন কষ্ট করলে এইটুকুর জন্যই তো। বাহ, তুমি আজকে ফার্স্ট তাই তো? হ্যাঁ, আমার থেকে বেশি মাছ আছে। এনার ছবি প্রচুর আছে কি?
না ছবি থাক,
আমি তো সেরকম মাছ পাইনি।
আগে ওরটাই তোলো,
না না,
এইটা আজকের হিরো মেছো বেড়াল।
আগে ওরটাই তোলো।
মেছো বেড়ালের জাল দেখুন, হ্যাঁ নামতে হবে।
নামবো নাকি নিচে?
মেছো বেড়ালি আজকে একটা বড় মাছ ধরেছে, মেছো বেড়ালে বড় মাছ।
কতখানি হবে দীপুদা মোটামুটি মাছ টোটাল? কেজি 20 হবে
টোটাল মাছ 18 থেকে 20 কেজির আগাই মাছ হবে, এটা অনুমান।
অনুমান। এটা কাদের?
এইটা পুকুরওয়ালাদের জাল,
পুকুরওয়ালাদের জাল দুটো।
হ্যাঁ দুটো।
এটা
এইটা হচ্ছে
হাজি সাহেবের জাল।
হাজি সাহেবের জাল,
কতখানি হবে? ওই কেজি 20
হ্যাঁ 20-22 কেজি হয়ে যাবে।
আসতে।
হ্যাঁ
আচ্ছা, দীপুদার জালটা একবার দেখে নেওয়া যাক
হ্যাঁ, এটাও পুকুরওয়ালাদের।
কতখানি হবে। কেজি 15 কেজি আসছে।
ও কত হবে কেজি আসছে? হ্যাঁ
চলো, এটা হাজি সাহেবের মাছ আসছে, তাই তো? হাজি সাহেবের মাছ, ওখানে চলো
জাল বড় ছোট সবই আছে, আর বড় জাল নিয়ে আসবে।
চলো, হাজি সাহেবের মাছ।
দেখে নাও, দাঁড়াও আগে আমি তোমাদের দেখিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, ও জাল এক।
1 কিলো 470 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
ঝামেলা শেষ।
ঝামেলার পর জিনিস বাবা, তুই জানিস সেদিকে আইসিস তো।
18 কিলো 600, 600
640 গ্রাম দেখাচ্ছে, 18 কেজি 600, 18 কেজি 640 গ্রাম
দাও দাও, 640 গ্রাম।
18 640।
মনে রেখে দেবে।
হ্যাঁ, 18 কেজি 640 গ্রাম। ওই দীপুদাকে দেখো, দীপুদা কতটা?
এইটা দেখো না,
দীপুদাকে তো দেখিয়ে দিয়েছি,
18 কেজি 640, ওটা হচ্ছে 6 নম্বর সিট।
হাজি হাজি 6 নম্বর
হাজি সাহেব ফেলছিলেন। এই জালে ঢুকাবি আয়।
মেছো বিড়ালের মাছ এটা। চলো দেখি, তাই তো?
চলো চলো।
আচ্ছা এটাকে জাল সমেত ওজন করো।
হ্যাঁ
জাল সমেত 18 640 আছে।
উপরে একটা মাছ আছে,
18 640। ঠিক আছে, মারো। দাঁড়া দাঁড়া দাঁড়া, মারো। 18 640।
বেশি হয়ে গেছে,
21 কেজি 300।
21 কেজি 300।
21 কিলো। ওর থেকে এটা আবার
21 কিলো আমাদের মেছো বিড়াল 21
বেশি হয়ে গেল বললাম তো।
হাই আছে, এটা হাই আছে।
হুম হুম হুম, চলো
চলো 21
চলো কি বলে
21 এই মালটাই তো ওর।
বড় মাছটা এটা না?
দেখিয়ে দাও একবার মাছটা, বড় মাছ
বিগ সাইজ
আমাদের 21 কেজি। দীপুদাকে দেখো, বলে দাও
21 21
হ্যাঁ দীপ দেখো তো, একে দেখাবে সবসময়।
দীপুদাকে দেখা
21 কেজি 300 হয়েছে, যাদের 300 বাদ যাবে।
21।
কত নম্বর সিট কাদের বলে দাও।
300 জাল বাদ দিয়ে দাও, 300 জাল বাদ দাও।
4 নম্বর সিট
মেছো বিড়াল।
মেছো বেড়াল।
মেছো বেড়াল, যাও নামবে দাও।
18 640।
এ ধরো না এক সাইডটা ছেড়ে দাও।
আমি হাত দেবো হ্যাঁ, যা করে সানি।
21 কেজি।
কটা মাছ আছে গুণ না, খালি হয়ে যাবে।
ফেলো ফেলো, একটা করে বক বক করে ফেলো।
আরে ওটা দাও দেখি, দাও দেখি না, হবে না,
হবে না, হবে না, তুলে দিতে।
হবে না।
আজ 17।
17, 17 মানে ওই 16 কেজি 400-500 হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
16 কেজি 400-500 হবে। ফার্স্ট বলো আজকে কেমন মাছ খেলো?
আজ মাছ খেয়েছে শিকারিটা বলবে, প্লাস তোমার মোবাইলেতে জাল করা আছে, এটা তুমি তো নিজে বলবে মাছ কীরকম খেয়েছে না খেয়েছে, সেটা তোমরা নিজেরা বলবে, আমি পুকুর মালিক হয়ে কিছু বলতে যাবো না।
হ্যাঁ আজকে সত্যিই ভালো মাছ খেয়েছে, ইভেন আমিও বড় মাছ ধরেছি।
হ্যাঁ বলো।
দীপুদা, তো দৈনন্দিন যে প্রাইসটা থাকে ডেলি,
হ্যাঁ, দৈনন্দিন প্রায় আজকে মেচো বেড়াল রিমো 4 নম্বর সিটে ওরই হয়েছে 21 কেজি মাছ হয়েছে টোটাল।
হ্যাঁ, আর
আর তা তো বলার দরকার নেই, তারপরে ম্যাক্সিমাম গড় 15 কেজি, কারো 16 কেজি, কারো 14।
বড় মাছ খেয়েছে আজকে?
হ্যাঁ, বড় মাছ আজকে একটা মেচো বেড়ালই খেয়েছে 5 কেজি 660 গ্রাম, ঠিক আছে।
হুম,
আর মোটের ওপর আজকে খুবই ভালো মাছ খেয়েছে, এই ওয়েদারে ভালো মাছ খেয়েছে। এবার মেচো বেড়াল নিজে বলবে মাছ কতটা কী খেয়েছে, আমি ভিডিও কথা বলবো, আমি মুখে বলতে যাবো না, বলবে পুকুর মালিকরা বেশি বেশি করে বলছে।
আর ভিডিও কথা বলবে। তাহলে বৃহস্পতিবার লাস্ট তো, সবাইকে আহ্বান জানাও, আসা যাও,
হ্যাঁ, বৃহস্পতিবার আমাদের শেষ। হ্যাঁ, আহ্বান দিন, আসুন লাস্টের দিনে মজা নেই।
মজা নিন। দাও ও ওদিকে
আজকে মিছে বিড়ালের সেরা মাছ।
আজকের
আসো দেখি, একটু হেল্প করো, পাচ্ছি না একা।
দুজনে মিলে টেনে তুলতে হচ্ছে, পাচ্ছেন না একা।
হালকা তো তাকাও, হালকা তো বললে নাটক করছে।
8 কিলো 700 মাছ ধরেছে একটা বড়।
মাছ কি চলে গেল নাকি জল থেকে, জাল থেকে?
যাবে কোথায়?
এই যে মাছ,
বড় মাছটা সিঙ্গেল ধরে ছবি তুলে নাও।
হ্যাঁ
আজকে
ছবি তুলে বাই করে।
চলো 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 চলো,
ওপরে চলো, ওপরে চলো, ওপরে চলো।
হ্যাঁ।
দূর থেকে করো,
দূর থেকেই গেছে, গোটা এটা নেওয়া হয়েছে, গোটা এটা।
পেছন থেকে করো। আমি দীপুকে দিয়ে তোল।
না, আমাকে না তুলতে হবে না।
বড় কাতল,
হ্যাঁ হ্যাঁ,
বড় কাতল প্লাস এই এতগুলো মাছ কত হলো দীপুদা? 21 কেজি না?
21 কেজি মাছ হয়েছে।
21 কেজি টোটাল মাছ। চলো তো আসুন সবাই, মাছ খাচ্ছে। লাস্ট দিন বৃহস্পতিবার, দেখে নিন কি হয়।
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রত্যেক সিটে আজকে।
তো আশা করি মাছ খাবে, তাই তো? প্রত্যেক সিটে আজকে মাছ হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে।